Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন এই সাতটা পঁয়ত্রিশ মতন হবে। তো যাচ্ছি দেখো আজকে রিক্সা করে মেয়েকে দিতে, কারণ মেয়েটা শরীরটা ভালো না, কালকে সারা রাত একটু জ্বালিয়েছে, ঠিক করে ঘুমাতে পারেনি। আবার আজকে সকালবেলায় ছটার সময় খিনখিন করে উঠে পড়লো। শরীরটা ভালো না, হালকা হালকা সর্দি করছে, গলা বলছে জ্বালা করছে। পাঠাতাম না, কিন্তু যেহেতু আজকে শেষ দিন, তারপরে গরমের ছুটি পড়ে যাচ্ছে, তো কি বলে না বলে, কি বই খাতা দেয়, না পাঠালে অসুবিধা হয়ে যাবে। অবশ্যই মিস বলেছে আজকে পাঠাতে, তাই পাঠাচ্ছি। তাই দেখো রিক্সা করে নিয়ে যাচ্ছে, অনেক ভুলিয়ে ভালিয়ে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে সাড়ে নটার মধ্যে। তাই বাবা আর আমি আজকে ওকে রিক্সা করে নিয়ে যাচ্ছি যাতে একটু ভুলে ভালে যায়। সাড়ে দশটা বাজে। এই যে দুষ্টু school থেকে আজকে তাড়াতাড়ি চলে এসছে, এসে পটি করছে, কালকে পটি করেনি। এই যে সব ড্রয়িং ট্রয়িং করছে। আজকে শরীরটা ভালো ছিল না বাচ্চাটার।
আজকে একটুখানি পড়া পড়িয়েছি, একটুখানি।
হ্যাঁ একটুখানি পড়া করবে, পড়ে যাবে হাঁটুতে, ওই জন্য আজকে রিক্সা করে গেছি।
আজকে ছুটির দিন না।
শরীরটা ভালো ছিল না মেয়েটা, ঠান্ডা লেগেছে, হালকা হালকা নাক দিয়ে বেরোচ্ছে। কালকে রাতে অনেক বিরক্ত করেছে, বুঝতেই পেরেছি কিছু একটা হবে, ঠান্ডা লেগেছে। দেখি ডাক্তারকে ফোন করবো সন্ধ্যাবেলা, যা ঘাম ঘামছে গরমের সময়, সবাই ওদের ক্লাসে একই অবস্থা। তো ডক্টরকে ফোন করবো কি বলে দেখি, তারপরে না হয় আজকেই নিয়ে যাবো, নয়তো কালকে বসবে শনিবার।
রোহন বললো বলছি
তো এসে এখন পটি করছে, একটু ড্রয়িং করতে বসালাম। আর আমি তো কিছু গুছিয়ে যেতে পারিনি আজকে, ওখানে ছিলাম আজকে, কারণ আটটা থেকে সাড়ে নটায় ছুটি হয়ে গেছে। বাই চান্স যদি শরীরটা খারাপ করে, ওই জন্য আমি ওখানে ছিলাম আজকে, আসিনি আর, একবারে ওকে নিয়ে এলাম, তাই কিছু করে যেতে পারিনি।
রোহন বন্ধু কাটছে, রোহন বন্ধু কাটছে,
ঘরে এসে এখন এই ডাস্টিংগুলো কমপ্লিট করছি, আর ওইদিকে পটি করছে, রান্না বান্না সব হয়ে গেছে।
আজকে কোথায় কাটছে।
এই কাজটা সেরে তারপরে সব হয়ে গেলে ওকে স্নান করিয়ে দেবো। আজকে অনেক সকালে উঠে পড়েছে, ছটায়। শরীরটা ভালো লাগছিল না, খিনখিন করে উঠে পড়েছে, একদম শরীরটা ভালো না। দেখি ডাক্তার কি বলে। তাড়াতাড়ি আজকে লাস্ট ডে তো, কাল থেকে ছুটি, ওই জন্য আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। ঠিক আছে, কাজগুলো সারি। যা গরম পড়েছে, এই গরমে আমাদেরই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো বাচ্চা শিশু ক্লাসে ঘামে সব বাচ্চার ঠান্ডা লেগেছে। রোহনের মা তো ওষুধ নিয়ে ঘুরে বেড়াচ্ছে ব্যাগে করে, বলে বাড়ি যাওয়ার আগে যদি দেখি শরীরটা খারাপ করছে খাওয়াবো। সাড়ে এগারোটা বাজে, সব হয়ে গেছে, ঘর মোছা, রান্না বান্না, গ্যাস পোছা, বাসন মাজা। এই যে বাবা ওষুধ এনে দিল, যখন ডাক্তার দেখাবো দেখাবো, এখন একটু কাশি আর অ্যান্টিবায়োটিকটা এনে দিল। এদিকে ওকে স্নান করাবো, তাই সব রেডি করছি। চলো।
দেখো বারোটা কুড়ি, আজকে আমাদের এক ভাত তরকারি হয়েছে। এই যে ডিম দিয়ে পটল আলু দিয়ে তরকারি আর ভাত। কারণ আমি বাবাকে বলেছি বাজারে যেতে হবে না, ডিম করবো, তাড়াতাড়ি হবে। মেয়ে ছটায় উঠেছে, মেয়েকে যত তাড়াতাড়ি সম্ভব এখন খাইয়ে ঘুম পাড়াতে হবে, যেটুকুনি খায় আর কি। শরীরটা ভালো না, আবার ছটায় উঠেছে, দাঁড়াও, শরীরটা ভালো না, আবার ছটার সময় উঠেছে, তাই জন্য বললাম ডিম আনো, ঝটপট হবে, যেন মেয়ে ঢুকার আগে রান্না কমপ্লিট হয়ে যায়। মেয়ে ঢুকেছে দশটার মধ্যে, ততক্ষণ মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, ডিম তাড়াতাড়ি হয়। তো এই স্নান করে এলাম, কোনো লাভ নেই, ধরধরিয়ে ঘামছি। তারপরে আমার জামা কাপড়গুলো ধুয়ে দিলাম, মেয়েরগুলো রেখে দিয়েছি, ওগুলো সাদা তো, ওগুলো সন্ধ্যাবেলায় ধোবো বা কালকে ধোবো, শুকনো রেখে দিয়েছি। আমারগুলো ধুয়ে দিলাম, বড্ড ঘেমেছিলাম, ওখানে অতক্ষণ দাঁড়িয়েছিলাম দেড় ঘন্টা। এইটার অবস্থা দেখো, খালি স্টিকার দাও, স্টিকার দিয়ে জামার মধ্যে দুনিয়া লাগিয়েছে। ওষুধ অলরেডি খাইয়ে দিয়েছি, খাওয়ার আগে একটা, খাওয়ার পরে একটা। ডাক্তারকে যখন ফোন করব করব। হ্যাঁ ঠিক আছে চলো, খাবে এখন, ঠিক আছে বসে এটাকে খাওয়াতে চলো মা। তো পাঁচটা বাজে, মেয়ে আজকে ওই আড়াইটার দিকে ঘুমালো, ঘুমিয়ে ওই তিনটে পনেরো কুড়ির মতন ঘুমালো, তারপরেই কি নড়চড় নড়চড় জ্বর এসছিল গায়ে,
যা, স্টিকার লাগিয়েছ।
ভালো জ্বর এসেছিলো একশোর ওপরে। আমি তো তাড়াতাড়ি চেক করলাম, গহরে ঘুমাচ্ছে, কি করে ওষুধ খাওয়াবো, তাই জল পট্টি দিলাম। তারপরে যখন একটুখানি চোখটা খুললো উঠলো, তখন ওই কটা চারটের দিকে, তখন গিয়ে ওকে ওষুধটা খাওয়ালাম।
এই যে, এই যে, এই যে এইটা ওই যেখানে হাত দিয়েছো, যেখানে হাত দিয়েছো, ডান হাতটা যেখানে দিয়েছো ওই হাতটা।
ওষুধ খাওয়াতে এখন আস্তে আস্তে জ্বরটা কমছে। ডক্টরকে ফোন করলাম, আজকে বসছেন না, উনি শনিবার আর মঙ্গলবার করে বসেন, তবুও ফোন করলাম।
হ্যাঁ, ও
তো আবার এটা ফোন করেছিলাম যেখানে বসে, তারপরে আবার ওনাকে ফোন করলাম, তো উনি বলে দিলেন ফোর এম এল করে দিতে জ্বরের ওষুধ আর কি, ক্যালপল।
যা
একবার দিয়েছি, এখন বলে চার ঘন্টার আগে আবার দেওয়া যাবে না, তা আবার যদি আসে ওই পরে আবার দেবো, আবার কালকে যাব ডাক্তারের কাছে।
যা বাবুর কাছে যা,
এখন ওই খেলা করছে আর আমি এই যে ওর তো জামাটা তুলে দিয়েছিলাম, ওর টাই, ওর বেল্ট, ওর ওই ব্যাজ আর কি গলায় যেটা ট্যাগ, সেই সব কিছুকে না এখানে ঝুলতো, তো ঝুলিয়ে তো লাভ নেই, ধুলো পড়বে এক মাস এখন, তাই জন্য ভালো করে মুছে ঝেড়ে ওই প্যাকেটে করেই ধোয়া জামার সঙ্গে রেখে দিচ্ছি, আবার যখন ইউজ করবো তখন বার করবো।
এই বাবুর কাছে যা, যা বাবুর কাছে, যা বাবুর কাছে, বাবুর কাছে যাবি, আসবি না।
আর জামাটা আজকে আর ধোবো না, থাক, ভিজানো হয়নি।
আমার কাছে আসছিস কেন? বাবুর কাছে যা।
আজকে ওই কাপড়গুলো ধুয়েছি, আবার এগুলো ধুয়ে দেবো, সব একসাথে কোথায় মেলবো, তাই ওগুলো থাক, কালকে ধোবো। ওই যে ওতেই থাক।
বারবার বলবো না, আসতে বোঝো তো।
এইগুলো সব ধুয়েছি, আমার সালোয়ার টালওয়ার কোথায় মেলবো, ওর শুধু হ্যাঙ্কিটা ধুয়েছিলাম, বাকি এগুলো পরে ধোবো।
আমি কেরম দিচ্ছি নতুন দাও, আস্তে আস্তে দিচ্ছি না।
আর ওই যে জামা, ওটা দুপুরবেলা খেতে গিয়ে জামার মধ্যে কাশ কেসে নষ্ট করলো, তাই ওটাকেও বের করেছি, ওটাও ধুয়ে দেবো। ঠিক আছে, এই কাজগুলো করে নি, মানে রেখে দিই এটা। সাড়ে দশটা বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। দুষ্টু কিছু খেলো না, ওর মুখে স্বাদ নেই।
একটু আগে আবার জ্বর এসেছিল, তা আবার জলপট্টি দেওয়া হলো, ওষুধ খাওয়ালো, ঠিক হয়ে গেল, কমে গেল। আবার কিছু খেলো না রাতে, থাক জোর করলে যেগুলো ভালোবাসে সেগুলোও খাচ্ছে না, মানে মুখে একদম স্বাদ নেই। ঠান্ডা গরমে হয়েছে এটা, লু লেগে গেছে। স্কুলে ফ্যানের নিচে বসে না, কোথায় বসে, ঘেমে যাচ্ছে, school থেকে আসছে। আর আমার এত ঘুম পেয়ে গেছিল, পাশে বসে ফোন দেখছে, আমি খেয়ে দিয়ে উঠে দশ মিনিট ঘুমিয়ে পড়েছিলাম। চোখ জ্বলছিল যেন, ঘুম পাড়ার থেকে চোখ জ্বলছিল, ঘুমাতে পারিনি না রাতে, দুপুরে, রাতেও ঘুমাতে দেয়নি, আর দুপুরেও তো এক বিন্দু ঘুমাতে পারিনি। উঠলাম, উঠে ওকে আবার ওষুধ খাওয়ালাম, কাপড় চোপড়গুলোকে তুললাম, বালতিটাকে আজকে খাটে নিয়ে রাখবো যদি অফ ফফ করে। ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.